বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি? আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে। একদম হাসি খুশি থাকবেন। মনে রাখবেন, আল্লাহ যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। বিধাতা যখন যেটা করেন ভাই, আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো আপনার জীবনে এখন দুঃখ, কষ্ট, অশান্তি লেগেই আছে, বাট এটা আপনার ভালোর জন্যই বিধাতা করছেন। আজকের এই দুঃখ কষ্টগুলো যদি আপনি গ্রহণ করতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? তাই হাসি মুখে দুঃখ কষ্টগুলো গ্রহণ করার চেষ্টা করুন। একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, এতে মন খারাপ করছেন না ভাই, এতে মন খারাপ করবেন না। বরং আপনি আপনার কর্তব্য পালন করেছেন, আপনি যে আপনার দায়িত্ব পালন করেছেন, এতেই খুশি থাকুন। বরং আল্লাহর কাছে প্রার্থনা করুন, বিধাতার কাছে প্রার্থনা করুন যে বাকিটা জীবনও যেন আপনি আপনার পরিবারের জন্য করে যেতে পারেন। পরিবারের যে যতটুকুন আপনার জন্য করছে, ব্যাস তাতেই খুশি থাকুন, অল্পে সন্তুষ্ট হন ভাই। আমি 10 টাকা ইনভেস্ট করে সেখান থেকে কত লাভ পেলাম এটা দেখবো ব্যবসার ক্ষেত্রে ভাই, দায়িত্ববোধ কর্তব্যবোধের ক্ষেত্রে এটা খুঁজবেন না ভাই, যে আমি একটা সময় কত করেছি আর এখন কত পাচ্ছি, এটা ভাববেন না। আপনি ভাবছেন তো যে বয়স হয়ে গেছে, আমাদের চলে যেতে হবে। ভাই, আমরা কেউই অমর নই, একদিন না একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। কিন্তু যেন আনন্দের সহিত যেতে পারে, যে কদিন বেঁচে আছি যেন আনন্দে হেসে খেলে সবাইকে সাথে নিয়ে যেন মজা করতে পারি, এই জীবনটা যেন এনজয় করতে পারি। কেন ভাবছেন যে কদিন আর বাঁচবো? নিজেকে ইয়াং রাখুন। যত বেশি আপনি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি আপনি আসলে নিজেকে পাওয়ারফুল করে তুলতে পারবেন, তত বেশি আপনি নিজেকে যুবক রাখতে পারবেন। আর না হলে সে আপনি 20-25 বছর বয়সেও বুড়ো হয়ে যেতে পারেন। আপনি যদি কোনো কাজ করতে গিয়ে ভয় পান, কোনো একটা সিদ্ধান্ত নিতে গিয়েও ভয় পান, আপনার যদি নিজের উপর কনফিডেন্স না থাকে, তাহলে আমি বলবো সে আপনি 20-25 বছর বয়সেও বুড়ো হয়ে যেতে পারেন। আর সবসময় মনে রাখবেন, আপনি যদি সৎপথে থাকেন, আপনি যদি ভালো ভালো কাজ করেন, তার ফল ভালো হবেই। আপনি যদি আজ কারোর উপকার করেন না, একটা সময় ভবিষ্যতে দেখবেন বিধাতা কাউকে না কাউকে পাঠাবে আপনার বিপদে পাশে থাকার জন্য। তাই বিধাতার উপর ভরসা রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন, একদিন ঠিক দেখবেন আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন, ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন।